আজ মঙ্গলবার 1 মাঘ 2024 সালের 16ই জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা মঙ্গলের সেক্টরে আছেন বা যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে, মঙ্গল যদি জন্মছকে দুর্বল হয়ে থাকে তাহলে হাই বা লো ব্লাড প্রেশারের প্রবলেম দেখা দিতে পারে, কোলেস্ট্রলের প্রবলেম দেখা দিতে পারে, এমনকি রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা দেখা দিতে পারে, আলসেমি ভাব কাজ করতে পারে, আবার হিমোগ্লোবিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। যারা IT sector, real estate, army, police, defence, automobile, sports ইন্ডাস্ট্রিতে আছেন বা অ্যাক্টিভ ইনকামের জগতে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। বন্ধুরা, 2024 সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি মার্গী হয়েছেন। দেবগুরু বৃহস্পতি একটানা 283টি দিন মার্গী থাকবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য আজকের দিনটি শুরু করতে চলেছেন, দিনটি কিন্তু তাদের পক্ষেই থাকবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি বাড়বে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বিশেষ করে পাড়া প্রতিবেশীদের সাথে হয়তো অশান্তিতে জানা যাবেন না। আপনি যদি সহযোগিতা না করেন কেউ কি আপনার সাথে ঝগড়া করে উঠতে পারে? ভেবে দেখুন। আজ অবশ্যই নিজেকে সৌভাগ্যশালী মনে করবেন। দিনটি অনুকূলেই আছে আপনাদের। অতিরিক্ত কর্ম থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে একটা ফুর্তি অনুভব হবে। আজ আপনি সময় থাকতে থাকতে এই সব কাজ সম্পূর্ণ করতে চলেছেন। যদি কোনো ক্ষেত্রে আপনি হয়তো তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না দেওয়া থেকে বিতর্ক থাকুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি।